যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন ডেমোক্র্যাটিক পার্টির জাতীয় সম্মেলনে দলের প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ও কংগ্রেস সদস্যরা। তারা দলটির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসকে দৃঢ়চেতা নেতা বলে বর্ণনা করেন। শিকাগোর ইউনাইটেড সেন্টার অ্যারেনায় 4 দিনের এ সম্মেলন শুরু হয়। সম্মেলনে যোগ দেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ও তার স্ত্রী মিশেল ওবামা। এতে উজ্জীবিত দলের কর্মী ও সমর্থকরা। নভেম্বরের নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে এবং ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে তাদের আহ্বান জানিয়েছেন ওবামা ও মিশেল। ওবামা ও মিশেল সম্মেলন কেন্দ্রের মঞ্চে ওঠার পর তুমুল করতালির মধ্য দিয়ে তাদের স্বাগত জানানো হয়। এ সময় ওবামা বলেন, ভাইস প্রেসিডেন্ট KamalaHarris মার্কিন নাগরিকদের জন্য লড়াই করবেন। নভেম্বরের অনুষ্ঠেয় ভোটে কমলার প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পকে বিপজ্জনক বলেও আখ্যা দেন তিনি। ডেমোক্রেটিক পার্টির সম্মেলনে প্রেসিডেন্ট জো বাইডেন আবেগঘন ভাষণ দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র, আমি তোমাকে আমার সর্বোচ্চটুকু দিয়েছি। বাধার দেওয়াল ডিঙ্গিয়ে একসময় যুক্তরাষ্ট্রের প্রথম নারী প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ভোটের মাঠে লড়াই করেছিলেন হিলারি ক্লিন্টন। কিন্তু তিনি প্রথম নারী প্রেসিডেন্ট হতে না পারলেও আশা করছেন এবার KamalaHarris ভাঙবেন সেই সুউচ্চ কঠিন বাধার দেওয়াল। জাতীয় সম্মেলনের মঞ্চে দেওয়া ভাষণে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে খোঁচা দিয়েছেন বিল ক্লিন্টন। মজা করে তিনি বলেন, আমি এখনও ট্রাম্পের চেয়ে তরুণ। নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী KamalaHarris বিজয়ী হলে তার সঙ্গে কাজ করার জন্য প্রতিনিধিদের প্রতি আহ্বান জানান ক্লিন্টন। ট্রাম্পের প্রসঙ্গে সাবেক এই প্রেসিডেন্ট বলেন, তাকে অন্য দেশগুলোও ভালোভাবে দেখেনি। সম্মেলনে কংগ্রেস সদস্য Nancy Pelosi Joe Biden Kamala Harris প্রশাসনকে আধুনিক সময়ে সবচেয়ে সফল প্রশাসনের একটি বলে মন্তব্য করেন। তিনি দলটির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসকে দৃঢ়চেতা নেতা বলে বর্ণনা করেন। পেলোসি বলেন, আমি জানি ভাইস প্রেসিডেন্ট হ্যারিস আমাদের নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত। এই নির্বাচন স্বাধীনতা নিয়ে এবং ডেমোক্র্যাটদের সেটা স্মরণ রাখতে বললেন মার্কিন গণমাধ্যম ব্যক্তিত্ব, অভিনেত্রী, সঞ্চালক ও অপরা উইনফ্রে। তিনি বলেন, এই নির্বাচন আমাদের বা তাদের বিষয় নয়, এখানে ব্যালটে পছন্দ বেছে নেওয়া হবে। আগামী দিনের জন্য আমাদের প্রতিজ্ঞা, আমরা পিছনে ফিরে যাচ্ছি না।